আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও আরেকটি নতুন গাছ নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ভিডিও আরম্ভ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশন অল করে রাখবেন, কেননা আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও যাতে আপনারা দেখতে পারেন, আপনাদের উপকারে আসে। তো বন্ধুরা, আজকে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে দেখাবো, খুবই পরীক্ষিত একটি চিকিৎসা, খুবই পরীক্ষিত। তো আজকে আমি দেখাবো যে বন্ধুরা আপনারা স্ত্রী সহবাসে অক্ষম, স্ত্রী সহবাসে দুর্বল, স্ত্রীকে সময় দিতে পারেন না, আপনার পুরুষত্ব একেবারে হানি হয়ে গেছে, যেটাকে আমরা ধ্বজভঙ্গ রোগ বলে জানি, ধ্বজভঙ্গ হয়ে গেছেন আপনি, আপনার পুরুষঙ্গটা তুলার মতো নরম হয়ে গেছে, পুরুষঙ্গ আকারে ছোট হয়ে গেছে, সেই বন্ধুদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, গুরুত্বপূর্ণ চিকিৎসাটি। বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া যায় না, ফেসবুক বা ইউটিউবে দেওয়া যায় না। তারপরেও আপনাদের যাতে উপকারে আসে সেই কথা মনে করে আমি আপনাদের মাঝে এই ভিডিওটি প্রস্তুত করে দিলাম। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, যে বন্ধুর, যে ভাইয়ের প্রসঙ্গ একেবারে হানি হয়ে গেছে, ধ্বজভঙ্গ রোগ হয়ে গেছে, প্রসঙ্গ আকারে ছোট হয়ে গেছে, তুলার মতো নরম হয়ে গেছে, সেই বন্ধুর জন্য এই ভিডিওটি। আপনারা দেখেন, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো থানকুনি গাছের পাতা রয়েছে, অনেকগুলো থানকুনি গাছের পাতা। আপনারা কি করবেন, এই থানকুনি গাছের পাতা শিপা সহ টান দিয়ে তুলে নেবেন, যাতে ধুয়ে ফেলার পর, শিপা গাছগুলো ধুয়ে ফেলার পর 250 গ্রাম যাতে হয়। 250 গ্রাম থানকুনি গাছের পাতা সহ শিপা তুলে নেবেন। তুলে নিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে একে ছায়ার মাঝে শুকাবেন, রোদ্রে না কিন্তু বন্ধুরা, আপনারা কথাগুলো ভালো করে শুনবেন, রোদ্রে না, ছায়ার মাঝে শুকাবেন। শুকান হয়ে গেল, তারপরে আপনারা সাদা এলাচ 250 গ্রাম, সাদা এলাচ 250 গ্রাম ভালো করে রৌদ্রের মধ্যে শুকিয়ে নেবেন। কথাটা মনে রাখবেন, এলাচটা রৌদ্রের মধ্যে শুকাবেন আর এই থানকুনি গাছের পাতা আপনি ছায়ার মাঝে শুকাবেন। দুটি শুকান হয়ে গেল, দুইটিকে আপনারা ব্লেন্ডারে নিয়ে সুন্দর করে পিষিয়ে নেবেন। ব্লেন্ডার হোক বা শিলপাটা হোক, যেখানে হোক আপনারা ভালো করে দুটিকে পিষিয়ে মিক্স করে নেবেন, দুটিকে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর আপনারা কি করবেন, এই পাউডারটা আপনারা যেটা পাউডার তৈরি করলেন, এই থানকুনি গাছের পাতা আর সাদা এলাচের চূর্ণর যেটা মিশ্রণ আপনারা মিক্স করে ফেললেন, সেই পাউডারটা প্রত্যেক দিন সকালে খালি পেটে, প্রত্যেক দিন সকালে খালি পেটে 1 চামচ করে পাউডার খাঁটি মধুর সাথে মিশাবেন। 1 চামচ করে পাউডার খাঁটি মধুর সাথে মিশিয়ে কুসুম কুসুম গরম দুধের সাথে এক কাপ গরম দুধের সাথে আপনারা খাবেন। বন্ধুরা, এটা খুব পরীক্ষিত একটি কবিরাজি চিকিৎসা। আমি বললাম যে এগুলো ফেসবুক বা ইউটিউবে দেওয়া যায় না, কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলটি শুধু সত্য, যেটা সত্য, যেটা পরীক্ষিত, যে গাছের সত্য উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিও দিব, সেই হিসাবে কিন্তু আমি আপনাদের মাঝে চলে এসেছি রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেল নিয়ে। যেগুলো সত্য সেগুলোই আপনারা পাবেন, বিশ্বাস না হলে আপনারা প্রমাণ করে দেখতে পারেন। 100% কার্যকরী, আমি অনেকবার অনেক রোগীকে দিয়েছি। তো আপনারা অবশ্যই এটাকে ব্যবহার করবেন। যদি আপনাদের আত্মীয় স্বজনের মাঝে কারো এই ধ্বজভঙ্গ রোগ হয়ে থাকে, পুরুষাঙ্গ ছোট হয়ে থাকে, একেবারে দুর্বল হয়ে থাকে, নরম হয়ে থাকে, ইনশাআল্লাহ সেই ব্যক্তি আপনারা দেখতে পারবেন স্ত্রীর কাছে সে বাদশা হয়ে যাবে, সে বাঘের মতো আচরণ হয়ে যাবে। সে সারা দিন রাত পরিশ্রম করেও, স্ত্রীর সাথে পরিশ্রম করেও তার পিপাসা মিটবে না, সে চালিয়ে থাকতে পারবে, তার বাঘের মতো শক্তি হয়ে যাবে। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, আপনারা এই সত্য গাছের সন্ধান পেতে, সত্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আরও একটা কথা বলে দেই যে আপনারা কতদিন খাবেন। যতদিন আপনাদের এই 250 গ্রাম পাউডার রয়েছে ততদিন আপনারা খাবেন। আমি আরও একবার নিয়ম বলে দিতেছি, আপনারা ততদিন খাবেন। প্রত্যেক দিন সকালে খালি পেটে এক চামচ পাউডারের সাথে খাঁটি মধু মিশিয়ে কুসুম কুসুম এক কাপ দুধের সাথে আপনারা এই পাউডারটি খাবেন। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী আরও একটা নতুন গাছ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।